শঙ্কর দেখল দেওয়াল ও তার বিছানার মাঝামাঝি জায়গাটায় মাথা উঁচু করে আছে আফ্রিকার করুণ ও হিংস্রতম সাপ, কালো মাম্বা। ঘরের মেঝে থেকে সাপটা প্রায় আড়াই হাত উঁচু হয়ে উঠেছে। অবশ্য এটা কিছু আশ্চর্য নয়, অনেক লোককে সে তাড়া করে ছোবল মেরেছে। এই ধরনের সাপ থেকে বেঁচে ফেরা মানে পুনর্জন্ম হওয়া, তাও শুনেছে শঙ্কর। ফিরে এলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়ের তৃতীয় পর্ব নিয়ে। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। শঙ্কর আফ্রিকার ইউগান্ডা রেলওয়েতে চাকুরি পেয়েছে। এই ইউগান্ডা হলো সিংহের দেশ, কাজেই প্রত্যেক দিন তাদের কুলিদের মধ্যে কেউ না কেউ শিকার হচ্ছে। এই শঙ্করও একদিন সিংহের সম্মুখীন হয়। শঙ্করের যিনি সাহেব, তিনি শঙ্করকে একটি ঘোড়া ও একটি বড় বন্দুক দিয়ে পাঠায় বাকি কুলিদের তদারক করার জন্য। তারা ছিল মাসাই কুলি, তাদের সাহস বেশি, তাই কিছুটা দূরে তাদেরকে কাজে পাঠানো হয়। কিন্তু মাঝপথে হঠাৎ ঘোড়া থেমে যায়। শঙ্কর বুঝতে পারে নিশ্চয়ই ঘোড়া কিছু দেখেছে, আর তার কিছুক্ষণের মধ্যেই ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসে সিংহ, একেবারে ঝাঁপিয়ে পড়ে ঘোড়াটির ওপর। শঙ্কর তখনই সিংহকে লক্ষ্য করে গুলি চালায়, কিন্তু সেই গুলি সিংহের গায়ে লাগে না। কিছুক্ষণ পর ঘোড়াটিও মারা যায়। এমনই ভাবে দিন কাটতে কাটতে শঙ্করের একসময় ট্রান্সফার হয়। সে একটি ছোট্ট স্টেশন মাস্টার পদে কাজ পায় এবং সেখানেই চলে যায়। আর এর পরের কাহিনী আপনি এই পর্বে শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আগের পর্বগুলো যদি আপনি না শুনে থাকেন অবশ্যই শুনুন। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে চাঁদের পাহাড়। নতুন পদ পেয়ে খুশি মনে শঙ্কর যখন স্টেশনটাতে এসে নামলো তখন বেলা তিনটে হবে। স্টেশন ঘরটা খুবই ছোট্ট, মাটির প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম আর স্টেশন ঘরের আশপাশ কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরা। স্টেশন ঘরের পেছনে শঙ্করের থাকবার কোয়ার্টার, সেটাও খুবই ছোট্ট। যে ট্রেন শঙ্করকে নামিয়ে দিয়ে গেল সে কিসুমুর দিকে রওনা হলো। জায়গা দেখে একেবারে অবাক হয়ে গেল শঙ্কর, কেননা এত নির্জন জায়গা সে জীবনে কখনো কল্পনাও করেনি। এই একটা স্টেশনে সেই একমাত্র কর্মচারী, সেই একজন কুলি, সেই সব।
এরকম ব্যবস্থার কারণ হচ্ছে এই যে এসব স্টেশনে মোটেই আয়কর নয়। কোম্পানি কখনো এরকম স্টেশনের জন্য বেশি খরচা করতে রাজি নয়। এখানে একখানি ট্রেন সকালে, একখানি এই গেল, আর সারা দিন রাত্রে ট্রেন নেই। কাজেই শঙ্করের বেশ চাপ। আগের স্টেশন মাস্টারটি গুজরাটি, বেশ ইংরেজি জানে। সে নিজের হাতে চা করে নিয়ে এলো শঙ্করের জন্য। স্টেশনের সমস্ত কিছু কাজকর্ম বুঝিয়ে দিল শঙ্করকে। তারপর তারা দুইজনে মিলে স্টেশনে কিছুক্ষণ পায়চারি করল। শঙ্কর স্টেশন মাস্টারটিকে জিজ্ঞাসা করল, আচ্ছা, কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরা কেন এখানটা? ভদ্রলোকটি বললেন, ও কিছু নয়, নির্জন জায়গা তাই। শঙ্করের মনে হলো কি একটা কথা লোকটা গোপন করে গেল, কিন্তু সেই কথা শোনার জন্য শঙ্কর তাকে জোর করল না। রাত্রে ভদ্রলোকটি রুটি করে খাবারের জন্য ডাকল শঙ্করকে। তবে খেতে বসার আগে ভদ্রলোকটি হঠাৎই চেঁচিয়ে উঠল, ওই ওই রে, যা, একদম ভুলে গিয়েছি। শঙ্কর বলল, কি হলো? আরে খাবার জল তো নেই মোটে, ট্রেন থেকে নিতেও একদম ভুলে গিয়েছি। সে কি, এখানে খাবার জল কোথাও পাওয়া যায় না? না, কোথাও না। একটা কুয়া আছে, তার জল বেজায় তেতো আর কষা, সে জলে বাসন মাজা ছাড়া আর কোনো কাজই হয় না। খাবার জল ট্রেন থেকে দিয়ে যায়। অদ্ভুত, বেশ জায়গা তো, খাবার জল নেই, মানুষজন নেই, এখানে স্টেশন করেছে কেন? শঙ্কর তা বুঝতেই পারল না। পরদিন সকালে স্টেশন মাস্টারটি সবকিছু চুকিয়ে চলে গেল। শঙ্কর হয়ে পড়ল একা। নিজের কাজ করে, রাঁধে, খায়, ট্রেনের সময় প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ায়, দুপুরে আবার কখনো বই পড়ে, কখনো আবার ঘুমায়, বিকেলবেলায় প্ল্যাটফর্মে আবার কখনো পায়চালিও করে। স্টেশনটির চারিধারে কিচ্ছু নেই, চারিদিকে ঘাসের বন, আবার বাবলা গাছও রয়েছে। অবশ্য ভারী সুন্দর দৃশ্য। আগেকার স্টেশন মাস্টারটি তাকে বারবার বলে গিয়েছিল একা একা যেন সেই মাঠে না ঘুরে। শঙ্কর তাকে তার কারণ জিজ্ঞাসা করেছিল, কিন্তু তেমন কোনো কারণের উত্তর সে পায়নি।
রাত তখন বেশি নয়, সকাল সকাল খাওয়া দাওয়া সেরে নেয় শঙ্কর। স্টেশন ঘরে আলো জ্বালিয়ে বসে ডায়েরি লিখছে শঙ্কর। সেখানেই সে আজকে শোবে। কাঁচ বসানো দরজাটা বন্ধ আছে, কিন্তু ভালো করে লাগানো নেই। হঠাৎই কিসের যেন একটা দরজার কাছের দিকে শব্দ উঠল। সেই দিকে শঙ্কর দেখল। দেখা মাত্রই চমকে উঠল শঙ্কর। কাঁচের গা বরাবর দাঁড়িয়ে রয়েছে একটি সিংহ। চুপচাপ বসে রইল শঙ্কর। কাচের দরজাটা একটু ঠেললেই সিংহ প্রবেশ করতে পারে। শঙ্করের কাছে এখন কোনো অস্ত্রও নেই। সিংহ কিন্তু শঙ্করের দিকে চেয়ে রয়েছে। তবে মিনিট দুই পরেই সিংহ চলে যায়। তখন ধীরে ধীরে উঠে সে কাঁচের দরজাটাকে বন্ধ করে আসে শঙ্কর। এতক্ষণে সে বুঝতে পারল যে স্টেশনের চারিধারে কাঁটা তারের বেড়া কেন রয়েছে। এই কিছুমাত্র উত্তর পেয়েছিল শঙ্কর, কিন্তু বাকি উত্তর পেল সে দুই দিন পরে। সেদিন রাতের ঘটনাটা পরদিন সকালে ট্রেনের গার্ডকে সমস্ত বলল শঙ্কর। গার্ড লোকটি খুবই ভালো, সে শুনে অনেক কিছুই বলল, তবে কি একটা বলতে গিয়েও সে থমকে দাঁড়িয়ে পড়ল। তারপর ট্রেনে উঠে পড়ল। আর যাওয়ার সময় চলন্ত ট্রেন থেকে বলে গেল, সাবধানে থাকবেন। শঙ্কর বেশ বুঝল কিছু একটা তো তারা লুকোচ্ছে। সিংহ ছাড়াও কি আর কিছু আছে এখানে? শঙ্কর প্ল্যাটফর্মে স্টেশন ঘরের সামনে রোজই আগুন জ্বালিয়ে রাখে। সন্ধ্যার আগেই দরজা বন্ধ করে স্টেশন ঘরে ঢোকে। অনেক রাত পর্যন্ত সে জেগে থাকে। এখানে এসে তার একটা অন্যরকম অভিজ্ঞতা হলো। ঠিক এমন জীবনই তো চেয়েছিল শঙ্কর, এটাই তো তার রক্তে রয়েছে। জনমানবহীন প্রান্তর, পদে পদে বিপদ, রহস্যময় রাত্রি, সে একলা বসে, এই তো জীবন। সেদিন বিকেলে ট্রেন রওনা করে দিয়ে সে নিজের কোয়ার্টারের রান্নাঘরে ঢুকতে যাচ্ছে। এমন সময় খুঁটির গায়ে কি একটা দেখে সে লাফিয়ে উঠল। পিছিয়ে এলো শঙ্কর। দেখল প্রকাণ্ড একটা হলদে খরিস গোখরো তাকে দেখেই ফনা তুলছে। একটু হলেই তার গায়ে পা পড়ত আর শঙ্করকে সে ছোবল দিত।
সাপটি কিছুক্ষণ শঙ্করকে দেখে আবার সেই পাশের গর্তে ঢুকে পড়ল। বেশ কাণ্ড বটে, ওই ঘরে গিয়ে শঙ্করকে ভাত রাঁধতে হবে, কি করে সে যায় এখন? এ তো সিংহ নয় যে দরজা বন্ধ করে দেবে। খানিকক্ষণ ইতস্তত করে অবশেষে সে রান্নাঘরে ঢুকল। কোনো রকমে তাড়াতাড়ি রান্না সেরে সন্ধ্যা হবার আগেই খাওয়া দাওয়া সেরে সে স্টেশন ঘরে ঢুকে পড়ল। পরদিন সকালে ট্রেনে গার্ডের গাড়ি থেকে একটি নতুন কুলি তার রসদের বস্তা নামিয়ে দিতে এলো। সপ্তাহে দুই দিন বোম্বাসা থেকে চাল আর আলু রেল কোম্পানি এই নির্জন স্থানের কর্মচারীদের জন্য পাঠিয়ে দেয়। মাসিক বেতনের মধ্যে অবশ্য তার দাম কেটে নেওয়া হয়। যে কুলিটা এসেছিল সে ভারতীয়, গুজরাট অঞ্চলে বাড়ি তার। বস্তাটা নামিয়ে সে কেমন যেন অদ্ভুতভাবে চাইল শঙ্করের দিকে, এবং পাছে শঙ্কর যদি তাকে কিছু জিজ্ঞাসা করে এই ভয়ই যেন তাড়াতাড়ি গাড়িতে গিয়ে উঠে পড়ল সে। শঙ্কর খুব ভালো করেই বুঝল কি একটা রহস্য জড়িত আছে জায়গাটার সঙ্গে, আর সেই রহস্য কেউ তাকে বলতে চায় না বা তার কাছে প্রকাশ করতে বারণ আছে। ব্যাপার কি? দুই দিন পরে ট্রেন পাস হওয়ার পর সে আবার কোয়ার্টারে ঢুকতে যাচ্ছে। আবার সেই আগের দিনের সেই গোখরোটা পায়ের কাছেই ছিল শঙ্করের, একটু হলেই আবার ছোবল দিত তাকে। শঙ্কর সেই দিন স্টেশন ঘর, নিজের কোয়ার্টার ও চারিধারের জমি ভালো করে পরীক্ষা করে দেখল। সারা জায়গায় মাটিতে বড় বড় গর্ত, কোয়ার্টার, রান্নাঘর সব জায়গাতেই। তবুও সে কিছু বুঝতে পারল না। একদিন সে স্টেশন ঘরে ঘুমিয়ে আছে, রাত অনেক, ঘর অন্ধকার। হঠাৎ শঙ্করের ঘুম ভেঙে গেল। পাঁচটা ইন্দ্রিয়ের মধ্যে কোনো একটা ইন্দ্রিয় যেন তাকে সজাগ করে দিয়ে গেল, বিপদ তার আসন্ন। শঙ্করের সমস্ত শরীর যেন শিউরে উঠল। টর্চটা হাতড়ালো, কিন্তু পাওয়া গেল না। পুরো ঘরে অন্ধকারের মধ্যে যেন কিসের একটা অস্পষ্ট শব্দ শোনাচ্ছে। হঠাৎই টর্চটা তার হাতে পড়ল। তখনই জ্বালালো শঙ্কর। সঙ্গে সঙ্গে সে ভয়ে কাঠ হয়ে টর্চটা ধরে বিছানার ওপরেই বসে রইল। শঙ্কর দেখল দেওয়ালও তার বিছানার মাঝামাঝি জায়গাটাই মাথা উঁচু করে আছে আফ্রিকার করুণ ও হিংস্রতম সাপ, কালো মাম্বা।
ঘরের মেঝে থেকে সাপটা প্রায় আড়াই হাত উঁচু হয়ে উঠেছে। অবশ্য এটা কিছু আশ্চর্য নয়, অনেক লোককে সে তাড়া করে ছোবল মেরেছে। এই ধরনের সাপ থেকে বেঁচে ফেরা মানে পুনর্জন্ম হওয়া, তাও শুনেছে শঙ্কর। ছোটবেলা থেকেই শঙ্করের একটা ভালো গুণ আছে, বিপদে তার বুদ্ধিভ্রংশ হয় না। শঙ্কর বুঝল তার হাত যদি একটু কেঁপে যায় তাহলে সাপটার চোখ থেকে আলো সরে যাবে আর আলো আঁধারে কেটে যাবে, তখনই সে করবে আক্রমণ। শঙ্কর বুঝল যতক্ষণ সে এরকম করে ধরে থাকবে টর্চটা ততক্ষণই তার নিরাপদ। কিন্তু একটু যদি টর্চের আলো এধার ওধার হয়েছে কি আর সে মরেছে। শঙ্কর টর্চ ধরেই রইল। সাপের চোখ দুটো জ্বলছে যেন দুটো আলোর দানার মতো, কি ভয়ঙ্কর না দেখাচ্ছে। পর মুহূর্তে বাইরের সমস্ত জগৎটাকে ভুলতে বসেছে শঙ্কর। তার এই আফ্রিকা দেশটায় আসা, তার রেলের চাকুরি, বোমবাসা থেকে কিসুমু লাইনটা, তার দেশ, তার মা বাবা, সমস্ত কিছুই সব শূন্য, মৃত্যুর মতো শূন্য। কেবলই সত্য হয়ে উঠেছে একটি মাত্র জিনিস, তার সামনে থাকা সেই হিংস্র মাম্বা, যার এক ছোবলে পনেরোশো মিলিগ্রাম বিষ বেরিয়ে আসে। না, শঙ্কর আর পারছে না, হাত তার ঝিমঝিম করছে, আঙ্গুল অবশ হয়ে আসছে। কতক্ষণই বা এমন করে টর্চ ধরে থাকা যায়? তারপরেই ঘড়িতে ঢং ঢং করে তিনটে বাজল। ঠিক রাত তিনটে পর্যন্তই বোধহয় শঙ্করের আয়ু ছিল, কারণ তিনটে বাজার সঙ্গে সঙ্গে তার হাত কেঁপে উঠে নড়ে গেল। সামনের আলোর দানা দুটো গেল নিভে। কিন্তু কই সাপ? তাড়া করে এলো না কেন? তখনই শঙ্কর বিদ্যুৎ বেগে টেবিল থেকে এক লাফ মেরে অন্ধকারের মধ্যে দরজার আগল খুলে ফেলে দরজার বাইরে গিয়ে দরজাটা বন্ধ করে দিল। সকালে ট্রেন এলো। শঙ্কর বাকি রাতটা প্ল্যাটফর্মে কাটিয়েছে। ট্রেনের গার্ডকে বলল সব ব্যাপারটা। গার্ড বলল, তাই নাকি হে? চলো চলো দেখি তো স্টেশন ঘরের মধ্যে। ঘরের মধ্যে কোথাও সাপের চিহ্ন মাত্র পাওয়া গেল না। গার্ড লোকটা বেশ ভালো। তিনি বললেন, বলি ভাইয়া শোনো তবে, খুব বেঁচে গিয়েছ কাল রাতে তুমি। এতদিন কথাটা তোমায় বলিনি, পাছে ভয় পাও। তোমার আগে যিনি স্টেশন মাস্টার ছিলেন তিনি এই ভয়েই পালিয়েছেন। তার আগে যারা ছিলেন তারাও এই সাপের কামড়ে মারা গেছে।
আফ্রিকায় এই ব্ল্যাক মাম্বা যেখানে থাকে তার ত্রিসীমানায় লোক আসতে চায় না। বন্ধু ভেবে কথাটা বললাম তোমায় ভাই, উপরওয়ালাই বলো না, চাকরি থাকবে নি। ট্রান্সফারে দরখাস্ত করো, দেখো কি হয়। শঙ্কর বলল, দরখাস্তের উত্তর তো আসতে অনেক দেরি হবে, ততক্ষণে তুমি একটা কিছু উপকার করো। আমি এখানে একেবারে নিরস্ত, কিচ্ছু নেই। আমাকে অন্তত একটা বন্দুক কিংবা রিভলভার যাওয়ার পথে দিয়েছেও, আর কিছু কার্বলিক অ্যাসিড। ফিরবার পথেই কার্বলিক অ্যাসিডটা আমায় দিয়েছেও। তখনই ট্রেন থেকে এসে একটা কুলিকে নামিয়ে নিল এবং দুজনে মিলে সারাদিন সর্বত্র গর্ত বুঝিয়ে বেড়ালো। ঘরের মধ্যে সর্বত্র অ্যাসিড ছড়িয়ে দিল শঙ্কর। কুলিটা তাকে একটা বড় লাঠি দিয়ে গেল। দু তিন দিনের মধ্যেই রেল কোম্পানি থেকে ওকে একটা বন্দুকও দিল। এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।